দীপার ভুল ভাঙানোর জন্য সূর্যকে ফিরিয়ে নিয়ে আনলো অর্জুন। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে। অনেকভাবেই টাকার ব্যবস্থা করতে গেলেও দীপা কোনোভাবেই টাকা ম্যানেজ করতে পারে না। সোনাদানা বাড়িঘর না থাকায় ব্যাংকের ম্যানেজারও কোনোভাবে লোন দেয় না। কোনো ধারে টাকা না পেয়ে দীপা তার নিজের একটি কিডনি বিক্রি করতে যায়, কিন্তু দীপার হার্ট দুর্বল হওয়ার কারণে অপারেশন করতে গিয়ে ডাক্তার দীপার কিডনি নিতে রাজি হয় না। অন্যদিকে রূপা তার কথা না ভেবে তার পরিবারের কথা ভেবেই চলেছে, তাই নিজের খাবারগুলো সোনার হাত দিয়ে বাড়িতে পাঠিয়ে দেয়, যেন ছোট্ট দ্বীপসহ লাবণ্য সকলেই খেতে পারে। রূপার মনে এত ভালোবাসা দেখে কান্নায় ভেঙে পড়ে লাবণ্য। রূপা বুঝতে পারে তার মা এত অল্প সময়ে এত টাকা কোনোভাবেই ম্যানেজ করতে পারবে না, তাই রূপা ডাক্তার স্মিথকে অনুরোধ করে তার অপারেশনটা করতে। রূপা ভালো হয়ে ডাক্তার হয়ে তার সব টাকা পরিশোধ করে দিবে। রূপা হাত জোড় করে তার অনুভূতিগুলা ডাক্তার স্মিথকে জানায়। ডাক্তার স্মিথের রূপার কথাগুলো শুনে খুবই ভালো লাগে, তাই বিনা খরচে অপারেশন করতে রাজি হয়। অর্জুন ডাক্তার স্মিথকে বলে যত টাকা লাগে সে দেবে, কিন্তু ডাক্তার স্মিথ এই অপারেশন করতে কোনো টাকাই নেবে না, এ কথা অর্জুনকে জানাই। যে কথা শুনে অর্জুন ও রূপা খুশি হয়ে যায়। তবে রূপা অর্জুনকে বলে, আমার একটা শেষ ইচ্ছা আছে, আমি চাই তুমি আমার মাকে বিয়ে করো এবং আমার মার পাশে থাকো। অর্জুন কথাটা এড়িয়ে যায় এবং রূপাকে আশা দিয়ে বলে, আগে তুমি সুস্থ হয়ে নাও। কিন্তু আড়াল থেকে দীপা রূপার মুখে এমন কথা শুনে চমকে ওঠে এবং অর্জুনকে ভুল বোঝে দীপা। অর্জুনকে একা ডেকে বলে, দীপার মনে শুধু সূর্যের জায়গায় আছে, তাই তার জীবন থেকে দূরে থাকতে, রূপার কাছেও না যেতে। দীপা অর্জুনের কোনো কথাই বুঝতে চায় না, তাই অর্জুন দীপাকে বলে, আমি তোর ভালো বন্ধু হয়ে আছি আর সারা জীবন ভালো বন্ধু হয়ে থাকব। আমি সূর্যর জায়গা কখনোই নেব না। এমনকি সূর্যকে খুঁজে আনার প্রতিজ্ঞা করে অর্জুন। তো বন্ধুরা, দীপার ভুল ভাঙাতে যদি সত্যি অর্জুন সূর্যকে খুঁজে নিয়ে আনে, তা দেখতে তোমাদের কেমন লাগবে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।